SSC CGL exam 2024 হাবিলদার এবং মাল্টিটাস্কিং স্টাফের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কত তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কি কি ডিটেলস আছে, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন এসএসসির তরফ থেকে হাবিলদার এবং মাল্টিটাস্কিং স্টাফ এই দুটোর অ্যাপ্লিকেশন ইতিমধ্যে ছাড়া হবে, এখনও শুরু হয়নি। এবার আমরা এখানে মাইনে দেখে নেব। 34,000 টাকা পার মান্থ আপনারা স্যালারি পাবেন। লাস্ট ডেট 31শে জুলাই 2024। আবেদন প্রক্রিয়া অনলাইনে আবেদন করতে হবে, ছেলে মেয়ে সবাই এটার জন্য আবেদন করতে পারেন। এবার আমরা নিচের দিকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। এখানে যেটা বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের এই বিশেষ পরীক্ষায় প্রতি বছর দেশের প্রায় লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা এবং চাকরি প্রার্থীরা আবেদন করতে থাকেন। এই চাকরিতে ভালো বেতনের পাশাপাশি সম্মানীয় পদ চাকরি প্রার্থীরা কাজ করার সুযোগ পেয়ে যান। এইসবের পাশাপাশি কোনো রকম ইন্টারভিউ ছাড়া চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। এমনই চাকরি কেনা করতে চায়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পদের জন্য বিশাল শূন্য পদের চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। আর কিছুদিনের মধ্যেই এই চাকরির জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তাই আসুন আজকে চাকরি সম্পর্কে বিস্তারিত ডিটেলস আমরা জেনে নিই। তো প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, পরীক্ষার নাম Staff Selection Commission Combined Graduate Level CGL এবং মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার, এই দুটোর ফর্ম আপনাদের কিন্তু ইতিমধ্যে ছাড়া হবে। কত তারিখ থেকে সেটা জেনে নিন। পদের নাম আমরা এখানে আজকে দেখে নেব। পদের নাম বলা হয়েছে বিভিন্ন রকমের group B, group C, group D পদে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। তবে সম্পূর্ণ পদের বিবরণ জানতে অবশ্যই প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নিতে হবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা বলছে বিভিন্ন পদে আবেদন করবার জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। তবে MTS এবং হাবিলদার পদে আবেদনের জন্য আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। সিজিএল এর জন্য আপনাদের স্নাতক স্তর পাস করা থাকতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে সিজিএল এর জন্য। আর মাল্টিটাস্কিং হাবিলদারের জন্য মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব বেতন কাঠামো। অবশ্যই বিভিন্ন পদে জন্য বিভিন্ন রকমের বেতন কাঠামো রয়েছে। সপ্তম পেমেন্ট ম্যাট্রিক্স অনুসারে সর্বনিম্ন পে লেভেল 1 থেকে শুরু করে সর্বোচ্চ 8 লেভেল পর্যন্ত আপনারা বেতন প্রদান আপনাদের করা হবে। এক্ষেত্রে 20,000 টাকা থেকে শুরু করে 84,000 টাকা, সরি 48,000 টাকা পর্যন্ত আপনাদের বেতন এখানে আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি অভিজ্ঞতা এবং প্রমোশনের মাধ্যমে 1.5 লক্ষ টাকার কাছাকাছি বেতন পাবেন চাকরি প্রার্থীরা। এইসব ছাড়াও কেন্দ্রীয় সরকারের চাকরির যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন এইখানে। এবার আমরা দেখে নেব বয়সসীমা। বয়সসীমা সর্বনিম্ন 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে হলে আপনারা এই ফর্মের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, আবেদন পদ্ধতি দেখব। আবেদন পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আপনাদের স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের সরাসরি কিন্তু এই ফর্মটি আবেদন করতে হবে এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার আমরা চলে আসবো নিচে, এখানে নিয়োগ পদ্ধতি। নিয়োগ পদ্ধতি আপনাদের এখানে কোনো রকম পরীক্ষায় ইন্টারভিউ নেওয়া হয় না। সিজিএল পরীক্ষার ক্ষেত্রে দুটি ধাপে প্রিলি এবং মেন্স এবং এমটিএস মাল্টিটাস্কিং এবং হাবিলদারের ক্ষেত্রে একটি ধাপ, অর্থাৎ এখানে আপনাদের একটি প্রিলি পরীক্ষা দিতে হবে এবং এখানে আপনাদের শারীরিক মাপজোক অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট আপনাদের এখানে করা হবে, তারপরে আপনাদের এটা কিন্তু রিক্রুটমেন্ট করা হয়। পরীক্ষার সিলেবাস। এবার সবশেষে যে জিনিসটা জানার সেটা হচ্ছে কবে এই ফর্মটি ছাড়বে সেটা আপনারা জেনে নিন। এখানে বলা আছে এসএসসির পক্ষ থেকে প্রকাশিত হওয়া বার্ষিক ক্যালেন্ডার অনুযায়ী চলতি মাসেই এই দুই পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। সিজিএল পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে জুন মাসের 24 তারিখে। MTS এবং হাবিলদারের পদের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে জুন মাসের 27 তারিখে। পরীক্ষা হবে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে, তাই আর বেশি দেরি না করে এখনই প্রস্তুতি শুরু করেন। আপনারা বুঝতে পারলেন সিজিএলটি কিন্তু শুরু হচ্ছে 24 তারিখ থেকে এ মাসের, আর MTS হাবিলদার শুরু হচ্ছে এ মাসের 27 তারিখ থেকে। তো আপনারা ডিটেলস বিষয়গুলো জানলেন। যখনই অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোবে আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।